আসসালামু আলাইকুম। এখন রোমানিয়া আছি, রোমানিয়ার একটা গ্রাম্য বাজারে আসছি দেখার জন্য। চলেন আপনাদেরকেও দেখাই। এটা বাজারটা হচ্ছে বুলগেরিয়া আর রোমানিয়া বর্ডারের কাছাকাছি, একদম গ্রাম্য একটা বাজার। অনেক বড় বাজার এটা। সকাল ছয়টা থেকে শুরু হয়, সর্বোচ্চ সাড়ে দশটা এগারোটা পর্যন্ত থাকে, তারপর আবার শেষ। প্রতি শুক্রবারে বসে এই বাজারটা। কি আব্বা, কি অবস্থা বাজারের? এখানে খাবার বিক্রি করতেছে যে তাজদিক আর সাদিক, সাদিকের নানির হাত ধরে হাঁটতেছে। এখানে এসে টুকটাক এগুলা দেওয়ানো মাল আর দেখছো আব্বু, হাবো নেন গোড়া horse.
This is how we make bread.
Asta se face mămăliga.
Okay,
This is how we make corn.
Asta se dă la, asta se dă la pui, la păsări, la porci.
This is how we make corn.
Tot cereale, floarea soarelui.
corn, yes, okay,
This is how we make corn.
flower, yes,
Yeah.
okay.
I want to go this part.
কাপড় চোপড় দোকানও আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন আমরা কংসনগরের বাজারটা না নতুনই, নতুন পুরান মিশাই আর কি। আপনার পুরা কংসনগরের বাজারটা না আর আরো বড় এটা না, আরো ভালো। ওকে, তো ভালো। এই যে গাছের চারা, অনেক বড় বাজার।
Someone need corn.
জুতো আছে তোমার? ওকে, আচ্ছা আমি পরে কিনি, চলো এখন দেখো।
আবার এটা নাই, এটা নাই।
হ্যাঁ, এটা সাপ্তাহিক বাজার, এটা সাপ্তাহিক বাজার। ওই যে ওইদিকে আরো আছে, আসো, let's go. দুইটা তো আইতে চাইছিল না, বাসায় ঘুমাই থাকবো। অনেক বড় বাজার। কি তাসিন, কি বলো, ভালো ভালো? ইয়েস। এগুলা সব কাপড়ের দোকান শেষ হইলো, এখন সামনে হচ্ছে কসমেটিক্স আর হাঁড়ি পাতিল এসব। এই যে এগুলো হচ্ছে ফেতা চিজ, দুধ দিয়ে বানাইছে ফেতা চিজ। দেখা আসতে গেছে গা তো, বুঝছেন না, এগুলাতে আরো আসছিল সবগুলাতে, আমরা আসতে দেরি করাতে, বুঝছেন না। এই যে হ্যাঁ, এটি ফেত সব দুধ দিয়ে বানায়, আমরা মাড়া বানাই না, মাড়া না তো কি কয় এগুলারে, এরকম এই কি করে নে। সাইকেল, ফুলের দোকান, মাইক্রোওয়েভ, আবারও ফুলের দোকান, কম্বল টম্বলও বিক্রি করে এখানে, যে টিস্যু। জামু বাজার পুরাই ভালো। ব্রেডের মধ্যে চিনি লাগাইয়া বিক্রি করে, এগুলাই নিচ্ছি।
আপু সানগ্লাসটা তুমি নিয়ে নিছ?
হ্যাঁ।
তুমি কেন ভুলে গেছো গাড়িতে সানগ্লাস? যাক, আমাদের বাজার দেখা শেষ। গাতা
And I have a A K A Shesh.
Yes, আমাদের বাজার দেখা শেষ, এখন গাড়ির দিকে যাচ্ছি, বাসায় যাবো আবার। বাজার দেখা শেষ, এখন বাসায় যাচ্ছি।
Dry, dry, dry.
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।